পেহেলগাঁও কাণ্ডের প্রতিবাদে সরব হল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। এদিন বরখোলার জারুলতলায় জাতীয় সড়কে প্রতিবাদে নামেন ভিএইচপির কর্মকর্তারা। পাকিস্তানের জাতীয় পতাকা জ্বালিয়ে প্রতিবাদ জানান তারা। ঘটনার সঙ্গে জড়িত জঙ্গিদের কঠোর শাস্তির দাবি করেন তারা।
আপনারা সবাই জানেন, গত 22 এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওতে আমাদের যে পাকিস্তানের মদতপুষ্ট ইসলামিক মৌলবাদীরা আমাদের 26 জন হিন্দু ভাইদেরকে বর্বরোচিতভাবে গুলি করে হত্যা করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল দেখাচ্ছি এবং শোকসভাও করছি। এবং এই শোকসভাটা শুধু এখানে যে জারুলতলাতে হচ্ছে তা নয়, সমস্ত ভারতবর্ষ ব্যাপী বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে এবং বজরং দলের ব্যবস্থাপনায় হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজকে পশ্চিম কাছাড় জেলার এই জারুলতলাতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন স্বাধীনতার আগ থেকেই হিন্দুরা নানাভাবে মৌলবাদীদের দ্বারা আক্রান্ত হয়েছে। আমরা পাকিস্তান ছেড়েছি, বাংলাদেশ ছেড়েছি সময়ে সময়ে। এখন ভারতবর্ষ আমাদের হিন্দুদের যে জায়গাটুকু আছে সেখানেও আমরা এখন বিপদের সম্মুখীন। কিছুদিন আগে আপনারা জানেন ওয়াকফ বোর্ডের আন্দোলনের নামে ওরা মুর্শিদাবাদে আমাদের হিন্দুদের উপর যে নির্যাতন চালিয়েছিল এবং অনেক হিন্দু গ্রাম ধ্বংস করেছে, অনেকের ঘরবাড়ি বানিয়ে জ্বালিয়ে দিয়েছে। ঠিক সেইভাবে আজ কাশ্মীরে হয়েছে।